আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ফিন্যান্স ও ব্যাংকিং এর মূলধন আয় ব্যয় প্রাক্কলন অধ্যায়ের দুইটা MCQ নিয়ে, যে দুইটা MCQ খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসে। এগুলো গাণিতিক MCQ হয়, আমরা অনেক সময় এগুলো সমাধান করতে পারি না। আজকে আমি খুব সহজে এবং অতি দ্রুত কিভাবে এই দুইটা MCQ সমাধান করব সেগুলো দেখাবো। দেখো তাহলে প্রথম এমসিকিউটা হলো, কোন প্রকল্পের প্রারম্ভিক বিনিয়োগ 50,000 টাকা হলে গড় বিনিয়োগ কত? এই প্রশ্নটা আসছে সিলেট বোর্ড 2024 সালে। আমাদের এখানে চারটা উত্তর দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে একটা সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। প্রথমত আমাকে এই MCQ সমাধান করার জন্য যেটা জানতে হবে সেটা হলো গড় বিনিয়োগের সূত্রটা। আমরা জানি গড় বিনিয়োগ সমান, আমি এখানে ব্যাখ্যা লিখে দিচ্ছি, গড় বিনিয়োগ সমান বিনিয়োগ ডিভাইডেড বাই 2। তাহলে আমাদের এখানে বিনিয়োগটা কত? 50,000 টাকা। এই 50,000কে আমরা 2 দিয়ে ভাগ করলাম, তাহলে ফলাফল আসলো 25,000। এই 25,000 টাকাটা হলো আমাদের উত্তর। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর হলো কত? গ নাম্বার। এটা হলো আমাদের 1 নাম্বার MCQ সঠিক উত্তর। এবার আমরা 2 নাম্বার MCQ তে যাব। দেখো এখানে 2 নাম্বারে বলা হচ্ছে এক্স প্রকল্পের আয়ুষ্কাল 5 বছর, একটা মেয়াদ দেওয়া আছে, প্রারম্ভিক বিনিয়োগ 1 লক্ষ টাকা এবং প্রতি বছর আয় 40,000 টাকা। এটাকে আমরা মূলত আমাদের আন্তঃপ্রবাহ মনে করে নিব। এক্স প্রকল্পের পেব্যাক সময় কত? একটা জিনিস খেয়াল করলে আমরা এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগ দেওয়া আছে, আমাদের আয়ুষ্কাল দেওয়া আছে, তবে এখানে নগদ আন্তঃপ্রবাহটাকে সরাসরি দেওয়া নাই, কিন্তু বলে দেওয়া আছে। এখানে প্রতি বছর আমার আন্তঃপ্রবাহ আসে কত টাকা করে? 40,000 টাকা করে প্রতি বছর। তার মানে আমার এখানে আন্তঃপ্রবাহটা প্রত্যেক বছর তোমার কি আছে? সমান আছে। যদি সমান হয়, পেব্যাক সময়ের একটা সূত্র আছে, আমি ব্যাখ্যার মধ্যে এটা জিনিসটা উল্লেখ করে দেখা দিচ্ছি। দেখো সবাই, পেব্যাক সময় সমান, যদি আমাদের আন্তঃপ্রবাহটা সমান হয় তাহলে হবে যে বিনিয়োগ ডিভাইডেড বাই বার্ষিক নগদ প্রবাহ। এখন আমরা যেটা করব, আমরা এখানে বিনিয়োগের জায়গায় মান বসাবো 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা মান বসালাম। এরপরে আমরা আমাদের আয়টা লিখলাম কত? 40,000। 40,000 দিয়ে যদি আমরা 1 লক্ষকে ভাগ করি আমাদের ফলাফল আসে 2.5, অর্থাৎ 2.5 বছরই আমার সঠিক উত্তর খ নাম্বার। এইভাবে করে আমরা আমাদের এই যে গাণিতিক MCQ গুলো আছে এগুলা খুব সহজে এবং ইজিলি অনায়াসে আমরা আনসার করার চেষ্টা করতে পারি যদি আমাদের এই সূত্রগুলো জানা থাকে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।